ক্ষমতার চেয়ারটা কতটা শোভনীয় এবং কতটা লোভনীয়, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এবং ক্ষমতার চেয়ারটা যদি শোভনীয় হয়ে থাকে, জনগণের ভালো যদি আমি চেয়ে থাকি এবং জনগণের স্বার্থেই আমি যদি এসে থাকি, তখন আমার এই চেয়ারটা শোভনীয় হবে। এবং যখন আমার পেট পূজা করার জন্য এবং আমার স্বার্থ লাভের জন্য যখন আমি ক্ষমতার চেয়ারটাতে আসব, তখনও এই ক্ষমতার চেয়ারটা সেটা আমার জন্য লোভনীয় মনে হবে। তো বিস্তারিত তো আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। তো অনেকেই আপনারা বলেছেন যে ক্ষমতার যে বিষয়টা, চেয়ারটার বিষয়টা, এটা আমি খুব ভালো করে বলতে পারিনি, আপনারা বুঝতে পারেননি। আসলে কি, আমরা যখনই ভিডিও করি চাই না কোনো দলই খাটো হয়ে যাক, ছোট হয়ে যাক, বা কিছু সীমাবদ্ধতা থাকে। তো সেই সীমাবদ্ধতার উপর ডিপেন্ড করেই কিন্তু আমরা কথাগুলো বলি। হ্যাঁ, তো কারোর সম্পর্কে এমন কোনো ধারণা দিব না যাতে সেই লোকটা আসলে তার যে জনপ্রিয়তা সে হারিয়ে ফেলে, এটা আমরা কিন্তু চাই না। সেই দলটা যার জনপ্রিয়তা হারিয়ে ফেলে সেটা কিন্তু আমরা চাই না। তো আমরা বরাবরই দেখেছি যে একটি দল যেটাকে আমরা বিএনপি বলি, সেটা কিন্তু খুব জনপ্রিয় একটি দলই। হ্যাঁ, তো ইদানিং কিছু লোকের কারণে বা সেই দলগত লোকের কারণে দেখা যায় যে দলটা খুব বদনামের ভাগী হয়ে যাচ্ছে, জনসমর্থন হারিয়ে ফেলছে। তো বরাবরই আমরা দেখব আসলে যে যার জনপ্রিয়তা বেশি, আমরা সাধারণ জনতা মনে করি যার জনপ্রিয়তাটা বেশি তার দিকে কিন্তু আমাদের ঝোঁকটা বেশি যায়। এবং আমরা দেখা যায় যে মতামত পরিবর্তন করি এবং ভোট দেওয়ার জন্য আসলে সেরকম প্রার্থীকে নির্বাচন করছি, দেশ ও দশের যাতে ভালো হয়। সকল মানুষেরই তো ছোটোখাটো স্বার্থ থাকে, যে ক্ষমতায় যারা তারও কিছুটা স্বার্থ থাকে, তবে স্বার্থের মধ্যেও কিছুটা কথা রয়ে যায় যে আমি যে স্বৈরাচার আচরণ করছি, নিজের স্বার্থের কারণে স্বৈরাচার আচরণ করছি, নিজের কেই আমি বেশি দেখছি, নিজের স্বার্থ গড়ার জন্যই আসলে এই ভোটের মাধ্যমে আমি চলে আসছি। এটা একজন প্রার্থী, নির্বাচনের যে প্রার্থী, তিনি আসলে এটা বরাবরই বলে যান, যে কথাটা উনি দিয়ে আসেন, দেখা যায় যে তার মধ্যে যদি শয়তানরূপী মানুষ থাকে এবং সে তার মধ্যে যদি ক্ষমতার লোভ থাকে, সে দেখা যায় যে এই চেয়ারটা বসা মাত্রই সে লোভনীয় মনে করেই বসে এবং সে তার স্বার্থসিদ্ধি আদায় করে সে স্বৈরাচারী সরকার হিসেবে বিবেচিত হয়। তো আমরা সাধারণ মানুষরাও কিন্তু একটু চিন্তা করি যে সেই চেয়ারটাতে একটু বসে দেখি না, আসলে ক্ষমতার চেয়ারটা আসলেও কিন্তু লোভনীয়। আমরা সাধারণ মানুষরাও চাই যে সেই চেয়ারটা আসলে বসে দেখি আসলে কেমন লাগে। আসলে সেই চেয়ারটা এমনই জিনিস, এই 54 বছর ধরে আমরা দেখতেছি যেই বসে এর মধ্যে তার মনমনি চালানোর, মন মর্জি চালানোর চেষ্টা করতে থাকে। তো আমরা কখনোই চাইবো না সেই সব সরকার দেশে আসুক, যাতে দেশের ও জনগণের দেশের জনগণের উন্নয়নের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং উন্নয়নে বাধাগ্রস্ত হয়, ব্যাহত হয়। তো আমরা তাকে ভোটে নির্বাচন করব। যেহেতু এখনও ভোট দেওয়াটা এতটা সহজ না, কিন্তু বিভিন্ন ধরনের অনেক ছেলেমেয়েরাই যারা এই দেশ স্বাধীন করেছে, যারা এই দেশ স্বাধীন করেছে তাদের বয়স দেখা যায় অনেকটাই কম। যারা ভোটার হয়েছে, এখন ভোটারও অলরেডি হয়ে গেছে, তাদের কিন্তু তারা কিন্তু সবকিছু প্রমাণ দেখে তারপরে একটা সিদ্ধান্ত আসে। তো হুজুগে তারা কিন্তু যতটাই পাগল হয় কিন্তু ততটা আবার ভালো তারা সিদ্ধান্ত নিতে পারে। তো এখনকার মানুষ আগের মানুষের মতো না যে কারো কথায় বশীবর্তিত হয়ে একটা নিজের সিদ্ধান্ত নিয়ে দেখা যায় পরিবারের সবাইকে নিয়ে সেই মানুষটাকে ভোট দেয় যার পছন্দের প্রার্থী। কিন্তু এখন কিন্তু সেরকম হয় না। মুহূর্তের মধ্যেই জনসমর্থের কারণে বা মুহূর্তের মধ্যে বিভিন্ন ধরনের খবরের মধ্যে মানুষের কিন্তু মনের অনেকটাই পরিবর্তন আসে। এই পরিবর্তন আসাটা আমি ভালো মনে করছি যে ছেলেমেয়েরা অনেক কিছুই বুঝতে পারছে, অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারছে, আজকে স্বাধীন হয়েছে এই জনসাধারণের মধ্যে দিয়ে, ছাত্রদের মধ্যে দিয়ে। এজন্য তাদেরকে আপনারা বোকা মনে করবেন না। যেহেতু তাদের সংখ্যা আমি মনে করতেছি দেশের বেশিরভাগ 25 থেকে নিয়ে 40 বছরের মানুষ বেশি দেখা যায়। কিন্তু এখন যারা ভোটার হয়েছে কিন্তু ভোট পাওয়াটা কিন্তু এতটা সহজ না। কিন্তু কিছু দল আছে খুবটাই অনেকটাই জনসমর্থন আদায় করছে মানুষের, অনেকটাই মানুষের জনসমর্থন আদায় করছে এবং ভালো ভালো কাজ করছে। আবার কিছু দলের লোকরা আছে এমন এমন কাজ করছে আসলে যে দেখা যায় যে অনেকটাই বলে বেড়াচ্ছে যে ইসলামে মানে রাজনীতির ক্ষেত্রে ইসলাম আনবেন না, এসব কথা বলে বলে দেখা যায় যে ইসলাম তো রাজনীতির একটি অংশই। যেহেতু আমরা প্রথমত মুসলমান, তারপরে কিন্তু আমরা দেশের নাগরিক। হ্যাঁ, তারপরে নাগরিক, তারপরে একটা দল হয়েছি এবং ক্ষমতায় যাব সেই নির্বাচনের মধ্য দিয়ে, জনগণের মধ্যে। আমার ভোটে তো আমি পাশ করি, শুধুমাত্র আমাদের আত্মীয় স্বজনের ভোটে বা আমার নিজের ভোটে পাশ করে তো আমি ভোটে মানে নির্বাচনে যাব না বা প্রার্থী হয়ে আমি ভোটে পাশ করব না। তো অনেকের জনসমর্থন অনেকটাই গুরুত্বপূর্ণ একটি পথ, উপায়। আর এটাকেই অর্জন করা আমি মনে করব দুই পক্ষের জন্যই খুব, যে দুই পক্ষটা এখন অনেকটাই জনপ্রিয়, আমরা দুই পক্ষকেই দেখতেছি, একটা জামাত ইসলাম আর একটা বিএনপি। এটাই খুব এরাই এখন লাইমলাইটে থাকে, আমরা দেখতে পাচ্ছি যে এরাই লাইমলাইটে থাকে। তো এই দুই প্রার্থীকেই আসলে সবাই যোগ্য বলে মনে করে। আর জনপ্রিয় দল তো বিএনপি আগে থেকেই ছিল। তো কিছু ঘটনার কারণে দেখা যায় যে সেই প্রার্থীর জনপ্রিয়তা হারিয়ে যাচ্ছে। ভোট আসলে যে কোনো মানুষেরই, আপনারা চিন্তা করে দেখুন দুইজনকে, যে আপনারা যখন ভোটে জয়যুক্ত হবেন, আপনাদের মনে সেই ইমানদারতাই কাজ করবে যে আমি একটা 18 কোটি মানুষের দায়ভার নিতে যাব। হ্যাঁ, সেখানে আমার স্বার্থটাকে বড় দেখলে আমি দ্বিতীয়বার ভোটে আমরা ই করতে হবে না। আর যদি এমনই স্বৈরাচার সরকার আপনারা দেখতে পাচ্ছেন যে স্বৈরাচারের সরকারের যে অবস্থা হয়েছে বা সে কিভাবে বিতাড়িত হলো, স্বেচ্ছাচারিতা চালিয়েতে আর কত বছর, সারা জীবন তো মানুষ স্বেচ্ছাচারিতা চালাতে পারে না, একটা নির্দিষ্ট সময় থাকে তত পর্যন্তই মানুষ স্বেচ্ছাচারিতা চালায়। তো আল্লাহর হুকুমে সেও বহিষ্কার হয়ে যায় এবং অপমান অপদস্থ হয়ে লাঞ্ছনা হয়ে সে বিতাড়িত হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বিগত সরকার 15 বছর ছিল, 16 বছরের কাছাকাছি আসাতে তার এমনটাই পতন হয়েছে, অত্যন্ত তার দলবল অত্যন্ত মানে অপমান মানে বশীভূত হয়ে এবং পর্যবসিত হয়ে অপমানের পর্যবসিত হয়ে লাঞ্ছনার অনেকটাই শিকার হয়ে যতটা মানুষের ক্ষয়ক্ষতি করেছে, তো যতটা ক্ষয়ক্ষতি করেছে, এই ক্ষয়ক্ষতির পর যে মানুষের যে একটা লানত আছে, সেই লানত তার মরেও যাবে তখনও মানুষ তাকে দিয়ে যাবে সেই লানতগুলো। তো আমরা জনগণ জনগণ কথাটা যদি আমরা মুখে মুখে না বলে অন্তরের ভিতরে আমরা রেখে যদি জনগণের জন্য আমরা কাজ করে থাকি, তবে আমি সেই সরকার হব, সেই মনোনীত সরকার হবে যেটা জনগণ চেয়ে থাকে। জনগণের ভালোর জন্য আমি সেই প্রার্থী হয়ে থাকবো। বরাবরই জনগণের কথা চিন্তা করে আমি ভোটে, কারণ এই দায়ভারটা 18 কোটি মানুষের দায়ভার আমাদের ঘাড়ে আসবে, এটা যেন তেন ব্যাপার না। সেটা আপনাদের মনে করতে হবে যে আমি একটা ভোটের মাধ্যমে জয়যুক্ত হয় আমার ইমানদারতা আমি পরিচয় দিব, ইমানদারতা পরিচয় দিব এবং জনগণের স্বার্থে এই দেশ ও জাতির উন্নয়নে আসবো এবং দেখা যাবে যে বিশ্বেও আমি এমন সরকার নির্বাচিত হবে যে আমাকে ধিক্কার না দিয়ে আমাদেরকে সাধুতাবাদ সবাই দিয়ে যায় এবং দেশের ইতিহাসের ক্ষেত্রে আমার নাম যেন মানুষের মুখে মুখে থাকে এবং দোয়ায় দোয়ায় থাকে, মানুষের দোয়ায় থাকে, মানুষের মুখে মুখে থাকে এবং সবসময় আমি সেই রকম ব্যক্তি হওয়ারই চেষ্টা করবো। জানি না ভিডিওটি কতটা আপনাদের বোঝাতে পারলাম, আজকে বুঝেছেন কিনা জানি না। তো কোনো জাতিকেই, কোনো দলকেই আমি ছোট করতে চাই না, আর ছোট করার আমার উদ্দেশ্যও না আমার ভিডিওগুলোতে। তো ভালো মানসিকতার বড় কিছু নাই, ভালো মানসিকতা, ইমানদার মানুষের কথা এই জগৎ এবং ওই জগৎ উভয়ের ক্ষেত্রেই সেই মানুষ অনেকটাই যোগ্য হয়ে থাকে এবং জান্নাতের পথ লাভ করতে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।